Hi বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। Welcome my to channel Runu vlog. Runu ব্লগে সবাইকেই স্বাগত। সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি বন্ধুরা। তো দেখো, আলু আর পটলেরই রেসিপি নিয়ে এসেছি। দেখো পটলগুলো ডুমু ডুমু করে কেটে নিয়েছি বন্ধুরা। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দেখো সাদা তেল দিয়েছি, তেলে একটু নুন দিয়েছি, হ্যাঁ। আর আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো আগে ভেজে নেব। আর একটু সামান্য হলুদ দিয়েছি, এবারে লাল করে ভেজে নেব। দেখো আলু ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। এদিকে পটলটা আবার দিয়ে দিয়েছি, পটলটা ওরকম লাল করে ভেজে নেব। তো আজকের রেসিপি হচ্ছে পটল চিংড়ি করবো বন্ধুরা। তো পটল চিংড়ির জন্য আলু আর পটলটা ভেজে নিলাম। চিংড়ি মাছটাও আগে থেকে ভেজে নিয়েছি বন্ধুরা। এ দেখো চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি আগে থেকে। এদিকে পটলটাও ভেজে নিই, তারপরে আবার আসছি বন্ধুরা। দেখো পটলগুলোও ভাজা হয়ে গেছে, এবারে পটলগুলোও তুলে নেব। মশলা দিব, দেখো আদা রসুন আর পেঁয়াজ আর টমেটো বেটে নিয়েছি বন্ধুরা মিক্সিতে। আর এদিকে গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে রেখেছি। আর ওই কড়াইতে ওই তেলে ভেজে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো বন্ধুরা। মশলাটা যে বেটে রেখেছি ওই মশলাটা এখন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দেখো বাটা মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আর সাথে একটু জল দিলাম, নাহলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। এবারে ভালো করে কষিয়ে নেব বন্ধুরা।
দেখো মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখো উপর থেকে পুরো তেল ছাড়ছে। এবারে আলু পটলটা দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। বেশি জল দিব না বন্ধুরা, আমি তো কষা কষা নামাবো। এবার ফুটতে দেবো বন্ধুরা ভালোভাবে। দেখো একদম রেডি পটল চিংড়ি। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। দেখো আলুও সিদ্ধ হয়ে গেছে। তো গরম মশলা দিয়ে দিয়েছি বন্ধুরা। বেশ একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো পটলটা একদম রেডি বন্ধুরা। এবার নামিয়ে গরম গরম ভাতে খেতে কি মজা, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, আর বড় করবো না ভিডিওটা। আর এরকম রেসিপি তোমরা বানিয়ে নিও, খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। একদম রেডি, দেখো কষা কষা করে বানিয়ে নিয়েছি। ঠিক আছে, আর বড় করবো না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর টাটা, বাই বাই।